পরে আমার হাতে হ্যান্ড কাপ পড়ানো হলো চোখ বেঁধে ফেলা হলো গাড়িতে উঠালাম গাড়িতে ভেতরে আমি বসলাম উচ্চ গান ছেড়ে দেওয়া হলো হিন্দি গান আমাদেরকে সাত দিনের জন্য করা হয় এবং এমন একটা জায়গায় রাখা হয় যে জায়গাটাকে এখন মানুষ আয়না ঘর নামে বলে আর কি এই সুযোগটা খুব সুন্দরভাবে এটাকে পালিশ করা হয়েছিল আর কি যে আমরা পারিবারিক কারণে মাইক্রো সহ মানে গাড়ি সহ সাত দিন আত্মগোপনে চলে গেলাম তাই না এটা পুরো মিথ্যা ছিল এটা কোনো ব্যক্তিগত ইস্যু ছিল না এটা একটা পরিকল্পিত গুম ইস্যু ছিল আর কি মনে হলো যে মেবি দিস ইজ দ্য এন্ড অফ মাই লাইফ মাই জার্নি মাই মিশন তা আমার মনে আছে যে আমি কালিমা শাহেদা পড়লাম এখানে এসে আমার হাত ধরলো যিনি ঠিক আছে তিনি আমাকে বললেন যে ওয়ে ফ্রম ডিবি ওয়ে ফ্রম ডিবি প্লিজ কোঅপারেট এই তো সে ভাই লুঙ্গি পড়া তাই আমি বললো আরে ভাই লুঙ্গি পড়ছেন সঙ্গে চলে বসে ব্যাপার না আমার পোশাক আছে ওখানে গিয়ে দিয়ে দেব তো ও বেচারা লুঙ্গি পরে উঠে গেছে ও লুঙ্গি পরে আয়না করে যে আমাদের গাড়িটা তার মাদ্রাসা গেটের সামনে ব্রেক করলো আদিকে ফোন দিয়ে বলবো যে গেটটা খুলো ফোন ডায়াল করার মধ্যেই এই চার পাঁচ মিনিটের মধ্যেই আর কি দুটা বা তিনটা হয়তো বড়ো বড়ো এই মাইক্রো টাইপেরই হবে ও হাই প্রোফাইল গাড়ি আর কি এরকম কিছু গাড়ি দাঁড়ায় গেলো এবং ওদেরকে আগে উঠে ফেলছে গাড়ির মধ্যে ভেতরে যদি আপনাকে মারাও হয় পিটানো হয় বাইরে আপনি সাউন্ড যাবে না যেটা চিৎকার করেন যে খিচুড়ি আমার আমার ওয়াইফের বাসায় খাওয়ার কথা ছিল আল্লাহ আমাকে ওই দিন সকালে জুমার দিন সকালবেলা আমার সামনে যে খাবারটাওয়ার সেটা ছিল খিচুড়ি যে আমাদের লোকেশনটা ট্রেস করা হয়েছিল বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থা হেডকোয়ার্টারে যেটা আপনারা জানেন এটা তো অনলাইনে আসছিল আর কি এটা তো সবাই জানে কথা তখন কিন্তু স্পিকিং যে আমাকে এত মানুষ ছিল না ওই সময়ে ওই সময়ে সেই দুজন ভাই এসে আমাকে বলছিলেন যে ভাই আন্দাম ভাই আপনি তা বলছেন জি ভাই আপনাকে এই জায়গায় এইভাবে দেখবো এটা আমরা কল্পনা করি নাই কখনো বলছে যে তুমি না করো এখন কি তোমাকে করে মানে কথা কি তো যারা রিমান্ড করে তাদেরকে বড় ভাই বলে সম্বোধন করা হয় আর যারা সার্ভিস দেন তাদেরকে ছোট ভাই বলা রিমান্ড তো একটা পর একটা হচ্ছেই প্রতিদিনের মনে হয় একটা দুটা করে রিমান্ড হতো রাত্রে একটা করে হতো একটা রুটিন প্রোফাইল আছে তাদের যে আমি কোনো জঙ্গি সংগঠনের সাথে আছি কিনা আমি কোনো বৈদেশিক কোনো সংগঠনের সাথে জড়িত কিনা কেন আমি জিহাদের কথা বলছি কেন আমি ইকামতুদ্দিনের কথা বলছি কেন আমি মানে ফিলাফা শব্দ ইউজ করছি কেন সারিয়া বিধানের কথা বলছি এই বিষয়গুলো নিয়ে ঘুরে ফিরে বেসিক্যালি আসলে কথা হচ্ছে কেন চাইনিস মুভমেন্টের এগেন্সটে কথা বলা হচ্ছে খাস করে কেন আমি ফিলিস্ত ইসরায়েল এগেন্স্টে কথা বলছি আর এদিকে ভারতের ইন্ডিয়ার এগেনস্টে কথা বলছি আমার কাছে মনে হয় ওই সাত দিন আমি যেভাবে আল্লাহকে ফিল করেছি এটা আমি মনে হয় আমি আমার জীবনে আর কখনো মনে নাই তিনি বলছিলেন যে তোমার এগেনস্টে দুইজন আলেমের বক্তব্য আছে আমাদের কাছে তার মানে আমরা বিষয়টা কি বুঝলাম যে এই তাগুদি শক্তির তাদের আন্ডারের এই বন্য সংস্থার এবং তাদের মানে যে চ্যাট চেইন অফ চেইন অফ কমান্ড তাদের মধ্যে এমন কিছু লিঙ্ক আছে যেটা দারিটুপি বলা মানুষই আপনার এভিডেন্স হয়ে কাজ করতেছে যে অমুকে জঙ্গি অমুকে খারেজি অমুকে উগ্রবাদী তাদেরকে বুঝাই দিচ্ছে বেসিক্যালি এই মানে গ্রুপ অফ পিপলটাই সারা দেশের মধ্যে অগণিত দিনী ভাই রাস্তায় নামলেন বন্ধন করলেন প্রোটেস্ট করলেন ফেসবুকে লেখালেখি করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করলেন দেশ তো ছিল যুক্ত ছিল কথা না বললে না দীর্ঘ সময় আমরা ওইভাবে অনলাইনে বলতে পারি নাই তার ভূমিকা এখানে অনেক বেশি আছে তিনি যেভাবে মিডিয়াতে এটাকে উপস্থাপন করেছিলেন আমার স্ত্রী সেখানে কথা বলেছিলেন তখন তো এমন একটা অবস্থা ছিল যে অনেক পরিচিত আলেমও আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করছে বা চিনি না এরকম বলছে নাম বললে আবার অবাক হয়ে যাবে যে কোন কোন আলেম এটা বলছে কেন বলতে চাচ্ছি না এগুলো যা দেখ তোমাকে আমরা কী করবো রসায়ন দিব নাকি তোমাকে ছেড়ে দিব ছাড়লে কোথায় জানবো কী করবো তুমি বলো তা আমি বলো ঠিক আছে আমি একটা প্ল্যান করার চেষ্টা করতেছি বের হওয়ার পর রাস্তা স্পিড বেরি করে দেয় তোমাকে তোমার তোমার ব্যাপারে ফিজ দেবী বলে এত আগ্রহ কেন তোমার ব্যাপারে সংসদে কথা হচ্ছে কেন একদিন আসে এটা বলে চলে যায় আবার একটা রিমাইন্ডার বলে হ্যাঁ তোমাকে নিয়ে জাতিসংঘে কথা হচ্ছে কেন আবার আসে তোমাকে নিয়ে এত মানববন্ধন কেন এই কথাগুলো আমার দাওয়াতের মেজাজে মেজাজে বলেছে কোনো পলিটিক্যাল পার্টির পার্টি বিলং করে বলিনি কখনো আর আমরা কখনো কোনো পলিটিক্যাল পার্টিতে চোখ দিইনি কখনো এখনও দেয় নেই বা আমাদের রেপুটেশন এগুলো নাই আর আমি বলছি এখনও যদি আপনারা এই ধরনের দাওয়াত দেন ইসলাম কায়েম দাওয়াত তাবলি জিহাদ এস এম এ হকুমত শারিয়া আপনিও টেস্ট হয়ে যাবে আপনাকে টেস্ট করে ফেলা হবে এবং আপনারও যে আজকাল আজ আজ না হোক কাল যে কোনো বিপদ হবে না কোনো গ্যারেন্টি নাই তো সবচেয়ে ভাইটাল যদি আপনি কারোর নাম বলতে বলেন এই বিষয়ে খাস করে আমার দ্বিতীয় স্ত্রী সাবেকের কথা তার যে ভূমিকাটা এই ভূমিকাটাই আমার কাছে আসলে সবচেয়েতে মানে আমার হৃদয় ধাক্কাটা একটা অনুভূতির মতো থাকেন আমার প্রথম স্ত্রী এবং আমার এই পরিবারের যে সবর কমে বিপদগুলো ফেস করা সব কিছু মিলিয়ে এটা এটা সৌভাগ্য যে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাকে তার মতো একটা স্ত্রী দান করেছেন আলহামদুলিল্লাহ যদিও ওই সাত দিন ভয়াবহ এবং অনেক সাফার আমাদেরকে করতে হয়েছে তারপর আমি আমার জায়গা থেকে এভাবে উপস্থাপন করলাম যে অন্য ভাইদের ত্যাগ কোরবানি এবং তাদের উপর যে জুলুম তাদের মজলুমিয়ার দেখে আমার কাছে আমাদের কাছে মনে হয় আমরা চারজন আমাদের কাছে মনে হয় যে এটা তাদের সবচেয়ে ভালো আচরণ ছিল আমাদের সাথে